পারিবারিক বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে রক্তারক্তি সংঘর্ষ এবং তারপরে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে যে ছোট ভাইয়ের আঘাতে বড় ভাইয়ের মৃত্যু হয়েছে। এমনই অভিযোগ এবার উঠে আসছে উদয়পুর থেকে। উদয়পুর এগ্রিকালচার চৌমুহনী এলাকায় ভাইয়ের হাতে ভাই নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম সুচিত দাস। কি রয়েছে সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
আমার মিসেসে ডাক দিছে আর তারা কেটে জানি তো গেছি আর মাতে দিয়ে যে সেন্সলেস হয়ে রয়েছে। আমরা দৌড়াদৌড়ি করে হসপিটালে আনলাম। আনতে আনতে যে দূর অব্দি কথা বললাম, কথা কওয়ার পরে শুনলাম ছোট ভাই বললে বড় ভাইরে ঘুষি মারছে, মানে এই ঘুষির মধ্যে শেষ।
যে মারা গেছে এর নাম কি?
সুজিত দাস।
আর যে ঘুষি মারছিল?
না, অভিজিৎ দাস।
কোনখানে হয়েছিল ঘটনা?
আমরা গোকুলপুর এগ্রিকালচার, নিজের নিজ বাড়িতে, তার বাড়ি ছোট ভাই।
যে ঘুষি মারছে এক ছোট ভাই না বড় ভাই? তোমার বাড়ি?
বাড়ি গোকুলপুর এগ্রিকালচার।
সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন এবং পুলিশ সূত্রে যে খবর পাওয়া গেছে, পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়। পরবর্তীতে তা হাতাহাতি রূপ নিলে ছোট ভাই এলোপাথারি মারতে শুরু করে বড় ভাইকে এবং তারপরে গোমতী জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছে। অবশ্যই এই ঘটনার খবর পেয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।